Congress Apu Biswas, Congress Apu Joy production. Apu Joy প্রোডাকশনের গতকালকে আমি জানি, গতকালকে গত পরশু দিন, গত পরশু দিনই ইয়ে হয়ে গেছে ওয়ান মিলিয়ন ডান, মানে ওয়ান মিলিয়ন অলমোস্ট হয়ে গেছে তাদের পেজের ফলোয়ার, মানে অপু বিশ্বাসের ফিল্ম প্রোডাকশনের ফলোয়ার। আর সবচেয়ে মজার কথা হচ্ছে অপু বিশ্বাসের আপনারা যে গোস্ত রান্নার ভিডিওটা দেখছেন ওটা ফেসবুক থেকে টেন মিলিয়ন ভিউ হয়েছে। ইভেন ওইটাই আবার ইয়া ইউটিউব থেকে শর্টসে শর্টসে ভিউ হয়েছে আপনার মিনিমাম তাও কত, প্রায় আমি দেখলাম টু মিলিয়ন ইউটিউব থেকে। এই ইভেন যেটা গোস্ত কাটার ভিডিও ছিল, গোস্ত কাটার মানে রিলস ভিডিও, ওইটা আপনি কত ভিউ হয়েছে জানেন? ওইটা পঁচিশ মিলিয়ন ভিউ হয়েছে। আর ইউটিউব ফেসবুক মিলিয়ে তিরিশ মিলিয়ন ভিউ হয়েছে। তো অপু জয় প্রোডাকশনকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা, অপুকে অনেক ভালোবাসা। আর অপু এভাবেই সামনে এগিয়ে যাক আমি চাই। তো যাই হোক, মানে আমি আসলে ও কি বলতেছে আপনাদেরকে শোনাতে পারছি না। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে, মানে আমরা যারা ভালোবাসি আমরা তো কংগ্রেস জানাবোই, জানাবো না কি, জানাবো কি না কি? কমেন্ট বক্সে আজকে উন্মুক্ত, অপু অপুকে আপনারা কংগ্রেস জানান। অপু জয় প্রোডাকশনের আজকে, মানে আজকে না সরি, আরও দুই দিন আগেই হয়ে গেছে, আজকে অনুষ্ঠান করতেছে, মানে এই উপলক্ষে আজকে একটা কেক কাটাকাটির ব্যবস্থা করছে। তো আপনারা দেখতেই পাইতেছেন এখানে মাহফুজ কাদির আছে, আর ওই অপু বিশ্বাস আছে, তারপর ওই যে আরেকটা লোক ওই যে ডান্স না যেন কি দেখিয়ে দেয় উনিও আছে। তো যাই হোক, মনে হইতেছে অপু বিশ্বাস খুব আনন্দী আছে, ভালো আছে। তো যাই হোক, অপু বিশ্বাসকে খুশি দেখলে আমার কাছে ভালো লাগে আসলে, আমার বন্ধু তো, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর মানে এটা কোথায় করছে উনি ইয়াটা, ইয়াটা এটা তো মানে ও পার্লারের মধ্যেই, তো পার্লারের মধ্যেই মানে একটু সাজাইছে মনে হয়, হ্যাঁ একটু সাজাইছে। আপনার এই যে এখানে তো লাল না, এই সাইডটা লাল না, আমি তো দেখলাম না লাল, এমনি এরকম সাদা সব। তো এই সাইডটা মনে হয় একটু সাজাইছে। তুফান ভাই এই সাইডটা কি সাজাইছে? আপনি কি ভিডিওটা দেখতেছেন? এই সাইডটা কি সাজাইছে? আমি বুঝতেছি না। তো যাই হোক, এখন কথা হইছে অপু বিশ্বাসকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আপনারা কমেন্ট বক্স আজকে আজকে উন্মুক্ত, আজকে অপু বিশ্বাসকে কংগ্রেস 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 জানিয়ে দেন, ঠিক আছে? ভালোবাসা জানিয়ে দেন, ভালোবাসা উজাড় করে দেন। কি দিবেন না?
Please tell me, tell me কি দিবেন কি না, ঠিক আছে? আর বুবলি ভক্তরা কিছু যদি বাজে কিছু লেখতে মন চায় লেখেন, কোনো সমস্যা নাই, লেখেন, আপনারা লেখেন, ঠিক আছে? আপনারা লেখেন, আপনাদের সমস্যা নেই। আপনারা যত করবেন তার চাইতে বেশি, মানে আপনারা দশজন, আমি মনে করেন আপনারা দশজন আর আমি একলাই এক কোটি জন, এক কোটি জন একলাই আমি যা পারি, কথা বুঝতে পারছেন? তা আমি প্রমাণিত পরীক্ষিত, তা আমি প্রমাণিত পরীক্ষিত, সেটা আপনারা Apu Biswas ভক্তরা জানেন যে আমি চাইলে কিভাবে রোস্ট করতে পারি, বুবলিকে কিভাবে ল্যাংটা করাইতে পারি। সো যাই হোক, আমার মাথা গরম হয়ে যায়। সো যাই, এখন কথা হইছে, আজকে শাকিব খানকে Apu Biswas এর পাশে দেখলে আমি সবচেয়ে বেশি খুশি হইতাম। যদিও বলি এটা সেটা জিদ্দের সময় বলি আসলে, তবুও শাকিব খান যদি আজকে একটা এক্সট্রা করে কিছু করতো যদি Apu Biswas এর জন্য, সেটা আমার কাছে ভালো লাগতো, ঠিক আছে? সবচেয়ে বেশি আমি খুশি হইতাম। তো এখন আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।